কন্টেন্ট মনিটাইজেশনের লোগো পরিবর্তন করা হয়েছে। শুধুই কি লোগো, নাকি 2026 সালে কন্টেন্ট মনিটাইজেশনের আরও কিছু পরিবর্তন এসেছে, সেই বিষয় নিয়ে এক্সপ্লোর করব আজকের এই ভিডিওতে। তো আপনারা যারা এখন পর্যন্ত content monetization সেটআপ না পেয়েছেন, 2026 সালে আপনারা content monetization সেটআপ পেতে হলে বেশ কিছু পরিবর্তন দেখতে পারবেন। যেমনটি আপনারা এখনই আপনাদের content monetization সেকশনে ক্লিক করে দিলে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে, যেখান থেকে প্রথম ইন্টারফেসেই কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের লোগোটি পরিবর্তন হয়ে গিয়েছে। তো এখানে আরও কিছু পরিবর্তন এসেছে যেটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারতেছি না, সেই বিষয়টা কি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে বুঝিয়ে দেব। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন যে একেবারে উপরে Notification reminder set একটা লেখা রয়েছে, এরপরে লেখা রয়েছে You're on the waitlist, এরপর নিচে আরও বেশ কিছু লেখা রয়েছে। এই নিচে যে লেখাটা রয়েছে এখানে কিন্তু ফেসবুকের content monetization সেটআপ পাওয়ার জন্য তিনটি শর্ত বলা রয়েছে। এই তিনটি শর্ত কিন্তু অনেকেই বুঝেন না। অনেকেই বলেন যে 2026 সালে content monetization সেটআপ পাওয়ার জন্য কি করতে হবে বা কোন কোন কাজ করলে আমরা content monetization সেটআপ পাবো। তো সেই বিষয়টাই কিন্তু নিচে এখানে লেখা রয়েছে। আজকের এই ভিডিওতে সেই বিষয়টাই কি বোঝাবো যে এখানে কোন কোন বিষয়ের কথা বলা হয়েছে, সেই বিষয়গুলো করার মাধ্যমে আপনি কিভাবে content monetization সেটআপ পাবেন সেই বিষয়টা কি আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো যাই হোক, আপনারা যারা content monetization সেটআপ না পেয়েছেন তারা এখান থেকে যখন আপনাদের content monetization সেকশনে ক্লিক করে দেবেন তখন কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখান থেকে আপনারা একেবারে উপরে দেখতে পারবেন Notification reminder set এবং এখানে লেখা রয়েছে your interested has been submitted, will notify you when you become eligible. অর্থাৎ এখানে ফেসবুক বোঝাচ্ছে যে আপনি ফেসবুকের কাছে একটা নোটিফিকেশন বা একটা ইন্টারেস্ট সাবমিট করে রেখেছেন এবং ফেসবুক আপনার এই ইন্টারেস্টটা পেয়েছে এবং তারা আপনার পেজটাকে পর্যবেক্ষণ করে দেখবে এবং আপনি যখন ফেসবুকের content monetization সেটআপ পাওয়ার জন্য উপযুক্ত হবেন তখন কিন্তু আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে এই সেটআপ অপশনটি জানিয়ে দেবে, তখন কিন্তু আপনি সেটআপ করার মাধ্যমে ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন। তো জাস্ট এতটুকুই কিন্তু উপরের ইন্টারফেসের মাধ্যমে বোঝানো হয়েছে। বাট এরপরে বোঝানো হয়েছে যে you are on the waitlist, অর্থাৎ আপনি এই মুহূর্তে ফেসবুকের কাছে অপেক্ষমান অবস্থায় রয়েছেন বা ওয়েট লিস্টে রয়েছেন। তো এই মুহূর্তে অপেক্ষমান অবস্থায় ফেসবুক কিন্তু একটা বিষয় বলতেছে যে being on the waitlist does not guarantee access, অর্থাৎ আপনি যে অপেক্ষমান রয়েছেন এই অপেক্ষমান অবস্থায় ফেসবুক আপনাকে গ্যারান্টি দিচ্ছে না বা নিশ্চিত করতেছে না যে আপনি 100% content monetization সেটআপ পাবেনই। কেন করতেছে না সেটা কিন্তু এখানে বলতেছে we are activity working on the expanding this program, অর্থাৎ ফেসবুক আপনার অ্যাক্টিভিটিগুলোকে পর্যবেক্ষণ করবে এবং আপনি ফেসবুকে যে কন্টেন্টগুলো পাবলিশ করতেছেন সেগুলোতে রেগুলারিটি মেনটেন করতেছেন কিনা, পাশাপাশি ফেসবুকের রুলস মেনে কন্টেন্ট পাবলিশ করতেছেন কিনা, এই বিষয়গুলো কিন্তু ফেসবুক পর্যবেক্ষণ করবে। যদি এগুলো পর্যবেক্ষণ করে যে আপনি ফেসবুকের রুলস মেনে কাজ করতেছেন, রেগুলারিটি মেনে কাজ করতেছেন, তবেই কিন্তু আপনাকে ফেসবুকের content monetization সেটআপ দিবে। তো এই কথাটাই কিন্তু ফেসবুক এই যে you are on the wait লিস্টের মাধ্যমে বোঝাচ্ছে। এরপরে বলতেছে turn creativity and influence into income, অর্থাৎ আপনাকে বলতেছে যে টার্ন ক্রিয়েটিভিটি, অর্থাৎ আপনার যে নিজস্ব ক্রিয়েটিভিটিগুলো রয়েছে সেই ক্রিয়েটিভিটিগুলো ফেসবুকের মাধ্যমে প্রকাশ করুন। এখানে কিন্তু যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে যে আপনি অন্যদের থেকে কপি করবেন না, আপনার নিজস্ব যে প্রতিভাগুলো রয়েছে, আপনি যেই বিষয়ে এক্সপার্ট সেই বিষয় নিয়ে আপনি কন্টেন্ট তৈরি করুন এবং আপনার দৈনন্দিন যে ডেইলি রুটিনগুলো রয়েছে এগুলো নিয়েও আপনি কন্টেন্ট তৈরি করতে পারেন, বা আপনি যেই বিষয়ে যে বিষয়গুলোকে করতে বেশি স্বাচ্ছন্দ্য করেন সেই বিষয়গুলো নিয়ে আপনি কন্টেন্ট তৈরি করুন। এরপর বলতেছে get insights to grow your community, অর্থাৎ আপনি ফেসবুকের যে ইনসাইট রয়েছে সেই ইনসাইট ব্যবহার করার জন্য ফেসবুক রিকমেন্ড করতেছে। ইনসাইট কেন ব্যবহার করবেন? ইনসাইট ব্যবহার করে আপনাকে বলতেছে get insight to grow your community, insight ব্যবহার করে আপনার কমিউনিটিটাকে বাড়ানোর জন্য বলতেছে। তো ইনসাইট ব্যবহার করে কমিউনিটি বাড়ানোর বিষয়টা অনেকেই বোঝেন না। ইনসাইট ব্যবহার করে কমিউনিটি বাড়াতে গেলে কিন্তু আপনাকে অ্যানালাইসিস করতে হবে যে আপনি কোন কন্টেন্টটা পাবলিশ করার কারণে আপনার সেই ভিডিওটা বেশি ভিউজ এসেছে এবং কোন কন্টেন্টটা পাবলিশ করার পর ভিউজ কম এসেছে। এই বিষয়গুলোকে অ্যানালাইসিস করার জন্য কিন্তু আপনাকে ইনসাইট দেখতে হবে। যেই ভিডিওতে আপনি বেশি ভিউজ পেয়েছেন সেই ভিডিওতে কেন বেশি ভিউজ পেয়েছেন, সেই ভিডিওর ভিতরে আপনি কি কি ইনফরমেশন দিয়েছিলেন, কি ক্যাপশন লিখেছেন, কি থাম্বনেইল ব্যবহার করেছিলেন, এই বিষয়গুলোকে অ্যানালাইসিস করে আপনি কিন্তু পরবর্তী কন্টেন্ট পাবলিশ করবেন। এছাড়াও আপনার যে অডিয়েন্স রয়েছে সেই অডিয়েন্সটা যদি আপনাকে কমেন্ট করে সেই কমেন্টের রিপ্লাইও দিবেন। এগুলো সবকিছু করার জন্য কিন্তু আপনাকে ফেসবুকের ইনসাইট ব্যবহার করতে হবে। আর এই ইনসাইট ব্যবহার করার জন্য ফেসবুক কিন্তু সবচেয়ে বেশি রিকমেন্ড করতেছে। এর পরের লাইনে ফেসবুক বলতেছে increase engagement and access new way to earn, অর্থাৎ আপনাকে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য বলতেছে এবং এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য মাধ্যমে কিন্তু আপনার যে নিউ অ্যাক্সেসটাকে বা আপনার যে content monetization সেটআপের যে অ্যাক্সেসটা রয়েছে সেটাকে আপনি আনলক করতে পারবেন। এছাড়াও 2026 সালে content monetization সেটআপ পাওয়ার জন্য আরও বেশ কিছু শর্ত রয়েছে, এগুলো নিয়ে আমি ডিটেলসে একটা ভিডিও তৈরি করব। সেই ভিডিও দেখার জন্য এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে দিবেন। এছাড়াও নিচে কমেন্ট করতে ভুলবেন না যে এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে।